বাংলাদেশ জামায়াতে ইসলামের এনায়েতপুর থানা শাখার আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানা শাখার উদ্যোগে চলমান প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা রক্ষা, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণ ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় এক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। মঙ্গলবার তিনই সেপ্টেম্বর এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন এনায়েতপুর থানা আমির ডাক্তার মাওলানা মোহাম্মদ সেলিম রেজা। আলোচনা সভাটি হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতে এক বিশাল সমাবেশে রূপ নেয়। এনায়েতপুর থানা সেক্রেটারি ডাক্তার মোফাজ্জল হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সিরাজগঞ্জ জেলা আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম। সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা নায়েবে আমির মোহাম্মদ আলী আলম, জেলা নায়েবে আমির মাওলানা আব্দুস সালাম, জেলা সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, বেলকুচি উপজেলার আমির আরিফুল ইসলাম সোহেল, জামায়াত নেতা অধ্যাপক আব্দুল মজিদ।